সবাই দোয়া করা আরম্ভ করলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যেন মালিক আল্লাহ রাব্বুল আলামিন এটা এক সুন্দর সমাধান দিয়ে যান। কিছুদিন পরে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলার হৃদয়টা গলে গেল, তিনি এই জায়গাটাকে ছাড়তে চান, মুসলিম উম্মার প্রয়োজনের কারণে ছাড়তে চান। তবে তিনি একটা শর্ত দিলেন, উমরের কাছে বললেন এই কথা, এক শর্তে এটাকে ছাড়বো। শর্তটা হলো এই যে এই জায়গাতে যখনই কোনো ওয়াল তৈরি করা হবে তখন যেন এই জায়গায় একটা জালানার বিষয়টা থেকে যায় এবং এই জালানাতে কোনোদিন কপাট লাগানো হবে না, এই জালানাটা কোনোদিন বন্ধ করা হবে না। আমি হাফসা জায়গাটা ছেড়ে যাচ্ছি, কিন্তু এই জায়গাতে কিয়ামত পর্যন্ত একটা জালানা থাকতে হবে, জালানার কোনো কপাট থাকবে না, জালানাকে বন্ধ করা হবে না। এটা যদি আপনি লিখে দিতে পারেন তাহলেই কেবলমাত্র নবীর ভালোবাসার স্মৃতি হিসেবে এটা থাকবে, আমি এই ঘরটাকে ছেড়ে দেব। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হিসেবে এটাকে চুক্তিবদ্ধ করলেন। এখনও পর্যন্ত মদিনা মুনাওয়ারা মিউজিয়ামের ভিতরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা করা এই চুক্তির কাগজটা রয়ে গেছে। এই জন্য এগারো বারের মতো মসজিদ নবীর সংস্কার হয়েছে, কিন্তু এই জালানাটা কখনো আর বন্ধ করা হয়নি। এখনো পর্যন্ত এই জ্বালানটা রয়ে গেছে। আবার চিন্তা করে দেখেন, নবীর ভালোবাসার সাথে সম্পর্ক হওয়ার কারণে এই জ্বালানার অবস্থাটা কত দামি হয়ে গেছে। ইতিহাসে এই জ্বালানার নামে হয়ে গেছে ভালোবাসার জ্বালানা, নাফিদাতুল মুহাব্বা, ভালোবাসার জ্বালানা। এই তো হলো বাস্তবতা, নবীর জীবনের সাথে যার মিল পড়ে যায়, মালিক আল্লাহ রাব্বুল আলামিন সেই বস্তুটাকে কিভাবে উন্নয়ন করে ফেলেন। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের পূর্ব মুহূর্ত ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির জন্য কত কঠিন একটা পরিস্থিতি ছিল। সেখানে নিসাপুরে ছিলেন, নিসাপুর থেকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে বের করে দেওয়া হলো। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি চলে আসলেন বুখারাতে, সেখানেও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি থাকতে পারলেন না, এখান থেকে ইমাম বুখারীকে বের করে দেওয়া হলো। এবার ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি আবার ভিন্ন দিকে যাবেন, এই অবস্থার ভিতরে খরতং নামক জায়গায় চলে আসলো। খরতংয়ে যখন আসলেন, রাত এবার রমজান চলে আসলো। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সফর মুলতবি করে এবার তিনি সেখানে থাকার সিদ্ধান্ত করলেন। রমজান অতিবাহিত হলো, ওই দিক থেকে বুখারার গভর্নর জানিয়ে দিলেন ইমাম বুখারীকে রাখা যাবে না, এই জায়গা বের করতে হবে। এবার ঈদের চাঁদ উঠে গেল, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে ফরমান জারি হয়ে গেল, চলে যাও, বুখারা ছেড়ে চলে যাও। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, রওনা দিয়ে দিলেন, এশার নামাজ পড়লেন। এশার নামাজের পরে তিনি উঠে উঠলেন অথবা ঘোড়ার উপরে উঠলেন। কিছু দূর যাওয়ার পরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শারীরিক অবস্থা অবনতি হওয়া শুরু হলো। এই তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শরীর থেকে ঘাম বের হওয়া শুরু হলো, দুর্বলতা চলে আসলো। খাদেম যারা ছিলেন তারা